প্রেগনেন্সিতে মূত্রনালীতে যে প্রদাহ বা ইউটিআই আমরা বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা নিয়ে আজকে কিছু মূল্যবান কথা আমি বলবো। আমরা জানি যে মেয়েদের ইউরিন ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু পুরুষদের তুলনায় বেশি এবং প্রেগনেন্সিতে দেখা যায় যে এই ইউরিন ইনফেকশন হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। ইউরিন ইনফেকশন হলে আপনারা কিভাবে বুঝবেন? দেখা যায় যে ইউরিন ইনফেকশন হলে প্রথমেই আমাদের কাছে মায়েরা বলে যে পেশাব করার সময় একটু বার্নিং সেন্সেশন বা জ্বালা পোড়া হচ্ছে, এছাড়া ঘন ঘন পেশাব হচ্ছে এবং পেশাব ধরে রাখতে পারছেন না, তলপেটে ব্যথা এবং পরবর্তীতে প্রচুর জ্বর আসা, এই লক্ষণগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে রোগীরা আসেন। তো আমরা শুরুতে যেটা বলি, আপনি প্রচুর পরিমাণে পানি খাবেন, কিছু সিরাপ আছে সেগুলো হয়তো আমরা দেই যাতে বার্নিং সেন্সেশনটা কমে যায় এবং পরবর্তীতে আমরা ইউরিনের যে কালচার সেন্সিটিভিটি সেটা করি, সেটা করে কোন অ্যান্টিবায়োটিক আমরা ইউরিন ইনফেকশনের জন্য দিব সেই রকম একটা সেফ অ্যান্টিবায়োটিক কিন্তু প্রেগনেন্সিতে আমরা দেই। ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম 3 মাস দেখা যায় যে মা হয়তো কিছু ভমিটিং টেন্ডেন্সি থাকে, তিনি খেতে পারছেন না, এর কারণে হয় কি তিনি পানি কম খাচ্ছেন, যার কারণে ইউরিন ইনফেকশনের সম্ভাবনা প্রথম 3 মাস অনেক বেড়ে যায়। তাই আমরা মাদেরকে বলবো যে আপনারা প্রথম 3 মাস প্রচুর তরল জাতীয় খাবার খাবেন এবং খেয়াল করবেন যে আপনার ইউরিনের কালার ঠিক আছে কিনা। দেখা যায় যে তরল জাতীয় খাবারে কিন্তু ভমিটিং টেন্ডেন্সিটা অনেক বেশি বেড়ে যায়, যার কারণে মা পানি বা তরল জাতীয় খাবার কম খান। তো সেই ক্ষেত্রে মায়েদের জন্য উপদেশ হবে যে কিছু সেফ বমির ওষুধ আছে, অ্যান্টি ইমেটিক ওষুধ বলি আমরা, এই বমির ওষুধটি তিনি খেয়ে নেবেন খাবারের আধা ঘন্টা আগে, যার কারণে হয়তো সেই ভমিটিং যে টেন্ডেন্সি সেটা মায়ের কমে যাবে এবং তখন তিনি কিন্তু তরল জাতীয় খাবার বা প্রচুর পানিও তিনি খেতে পারবেন। 3 বেলা, 2 বেলা, 1 বেলা করে যদি বমির ওষুধ তিনি খেয়ে নেন তাহলে তিনি কিন্তু পর্যাপ্ত পরিমাণ তার যে বডির রিকোয়ারমেন্ট সেই পরিমাণ পানি তিনি খেতে পারবেন। এর পরবর্তী সময়ে যদি কোনো কারণে পেশাবে জ্বালা পোড়া বা ঘন ঘন পেশাব হওয়া, কোনো মায়ের পেশাবে জ্বালা পোড়ার সাথে অনেক বেশি জ্বর এসছে, তখনই কিন্তু আমরা বুঝি যে মায়ের ইউরিন ইনফেকশন হয়েছে। তিনি কিন্তু তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হবেন, ইউরিনের টেস্ট করবেন, ইউরিন টেস্ট করলেই কিন্তু ধরা পড়ে যায়। এটা একটা খুব সিম্পল একটা ব্যাপার। প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার বা লিকুইড খাবার তিনি খাবেন, প্রচুর প্লেন ওয়াটার খাবেন এবং সেফ যেই ওষুধগুলো আছে প্রেগনেন্সিতে ইউরিন ইনফেকশনকে ট্রিটমেন্ট করার জন্য সেগুলো কিন্তু অতি দ্রুত তিনি খাবেন। কারণ ইউরিন ইনফেকশন হলে দেখা যায় যে আমরা বাচ্চা যেই সেফ একটা স্যাকের ভিতরে, থলির ভিতরে থাকে, ইউরিন ইনফেকশন থাকলে সেখান থেকে জীবাণু ওই জায়গাটাতে যে বাচ্চার ডেলিভারির ব্যাপারটাকে আরও বেশি প্রম্পট করে ফেলে। তো প্রিম্যাচিউর রাপচার অফ মেমব্রেন আমরা যেটা বলি, মেমব্রেন ওয়াটার ব্রেক হয়ে যায়। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হলেও কিন্তু আমার ইউরিন ইনফেকশনটাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই আসুন, প্রেগনেন্সি পিরিয়ডে আমরা প্রচুর পানি খাই, তরল জাতীয় খাবার খাই, ইউরিনের কালারটা সব সময় ঠিক রাখি, তাহলেই কিন্তু ইউরিন ইনফেকশনের মতো একটা কমন জিনিসকে আমরা অ্যাভয়েড করে পুরো প্রেগনেন্সি পিরিয়ডটা সুন্দরভাবে আমরা রান করতে পারবো।